আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডক্টর ইউনুসের কি আসলে লজ্জিত হওয়া উচিত তার সরকারের কর্মকাণ্ডের কারণে? ভিডিওটা অত্যন্ত সেন্সিটিভ, তাই প্রত্যেককে অনুরোধ করব যে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও যদি না দেখেন তাহলে আমার এই বক্তব্যের মূল উদ্দেশ্য এবং আমি আসলে আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করেছি সেটা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন না। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। কোনো মিথ্যাকে যদি আপনি বারবার বলতে থাকেন আসলে সেটা সত্যের মতো শোনা যায়। যেমন আমি যদি এখন এরকম কোনো কথা বলি যে ভারতে ওবায়দুল কাদের নারী নিয়ে কোনো হোটেল থেকে আটক হয়েছে, এটা অনেকেই বিশ্বাস করবেন, আবার অনেকে আসলে এটার সত্যতা যাচাইয়ের জন্য আসলে ওবায়দুল কাদেরের নাম সার্চ দিয়ে আসলে খোঁজার চেষ্টা করবেন। যদি এটা দেখা যায় যে কয়েকটি চ্যানেলে আসলে একই রকম সংবাদ প্রচার হচ্ছে, তাহলে যে কেউ আসলে বিশ্বাস করবে। আর যদি কোনো জাতীয় পত্রিকা বা কোনো জাতীয় টেলিভিশনে যদি আসলে এই একই সংবাদ যদি প্রচার করা হয় বা এটার কাছাকাছি কোনো সংবাদ যদি প্রচার করা হয়, তাহলে যারা রাজনৈতিক সচেতন তারাও কিন্তু বিশ্বাস করা শুরু করবে। এটা হচ্ছে মূল বাস্তবতা। আবার এটার নেগেটিভ দিকও রয়েছে, যেমন এই মিথ্যা সংবাদগুলো যদি কোনো চ্যানেল থেকে বা কোনো ব্যক্তি যদি আসলে বারবার বলতে থাকে, আর রাজনৈতিক সচেতন ব্যক্তি যারা রয়েছে তারা যখন আসলে সর্বশেষ দেখবে এই নিউজটা আসলে মিথ্যা বা এই খবরগুলো আসলে মিথ্যা ছিল এবং এই লোকটা আসলে বারবার এই জাতীয় আসলে সংবাদ প্রচার করছে বা এই জাতীয় মিথ্যা কথা বলছে, তখন যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি রয়েছে এরা কিন্তু আর যে কোনো সংবাদ দেখলে আসলে বিশ্বাস করবে না বা জাতীয় কোনো টেলিভিশনে কোনো কিছু দেখালেও আসলে বিশ্বাস করবে না। এর কারণ হচ্ছে তারা কিন্তু আসলে একটা সন্দেহের মধ্যে পড়ে যাবে যে এই জাতীয় টেলিভিশনে বা এই গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি বললেও আসলে সবসময় সব কথা সত্য হয় না। আর এটা যদি আসলে ঘটে তখন ওই ব্যক্তি বা ওই প্রতিষ্ঠানের উপর মানুষের আস্থা এতটাই কমে যে ওই প্রতিষ্ঠানগুলো যদি অথবা এর পরবর্তীতে যদি সত্য ঘটনাগুলো নিয়েও যদি আসলে সংবাদ করে, তখন কিন্তু আর মানুষ কিন্তু সেটাকে আর বিশ্বাস করে না। কিন্তু গুজব যখন বারবার প্রচারিত হয় তখন কিছু মানুষ কিন্তু বিশ্বাস করে, কিন্তু এটার ফাইনাল পরিণতি হয় যে যে ব্যক্তিরা এগুলো ছড়ায় বা যেসব রাজনৈতিক নেতা বা কোনো চ্যানেল বা কোনো ব্যক্তি যদি মিথ্যা বলতে থাকে আর সেটা যদি জনগণের কাছে যদি বারবার স্পষ্ট হয়ে যায়, তখন কিন্তু সত্যটাকেও আসলে তারা আর বিশ্বাস করে না। এটা হচ্ছে গুজবের নেগেটিভ এবং পজিটিভ দিক। যেমন awami League বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় দল ছিল, আর সে আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবং এই আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশটা কিন্তু স্বাধীন হয়েছে। অতএব স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল হচ্ছে awami League, এবং সেই আওয়ামী লীগের বিগত সময়ে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। এই শেখ হাসিনা কিন্তু নির্বাচন বিষয়ে এবং এই জঙ্গিবাদ বিষয়ে আর বিরোধী দলের আন্দোলন বিষয়ে অনেকগুলো মিথ্যা বক্তব্য দিয়েছিলেন। যেমন 2014, 18 এবং 2024 সাল, এই নির্বাচনগুলোর মধ্যে আসলে বিএনপি জামাত 14 এবং 24 সালে অংশগ্রহণ করেনি, কিন্তু 2018 সালে যেহেতু সব দলের অংশগ্রহণে একটা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন নিয়ে যখন শেখ হাসিনা কিছু মিথ্যা কথা বলেছিল এবং সেই মিথ্যাগুলো যেহেতু জনগণের কাছে আসলে স্পষ্ট ছিল, সেটা আওয়ামী লীগের যারা সমর্থক ছিল তাদের কাছেও আসলে স্পষ্ট ছিল, আর যারা বিএনপি জামাত বা অন্যান্য দলের কর্মী সমর্থক যারা ছিল তাদের কাছেও আসলে স্পষ্ট ছিল যে শেখ হাসিনা 2018 সালের নির্বাচন ইস্যুতে অনেকগুলো মিথ্যা বলেছিল। আর এটার কারণে শুধু বিএনপি জামাত বা অন্যান্য দলগুলো না, খোদ আওয়ামী লীগের যারা সমর্থক ছিল বা নেতাকর্মীরা ছিল তারাও আসলে শেখ হাসিনার সব কথা আর বিশ্বাস করতো না, কারণ তারা বুঝে গিয়েছিল যে শেখ হাসিনা যেসব বক্তব্য দেয় এটা অনেকগুলো আসলে রাজনৈতিক বক্তব্য, মানে শেখ হাসিনার যেই বক্তব্য এটার উপর আসলে তাদের আস্থা অনেকটাই কমে গিয়েছিল। কিন্তু আওয়ামী লীগের লোক এটা বিশ্বাস করত যে যত সমস্যায় আসুক আওয়ামী লীগকে কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না, মানে শেখ হাসিনা সব কিছু ম্যানেজ করে নেবে বা আপা সব কিছু ম্যানেজ করে নেবে। এই বিশ্বাস কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে মানে সবচাইতে বিশ্বস্ত ছিল এই কথাটা। আর এই কারণে 5ই আগস্ট যখন শেখ হাসিনা ভারতে চলে গিয়েছিলেন, ঠিক তার 4 থেকে 5 ঘন্টা পরে এই আমি নিজের চোখে দেখা যে আমি নিজে আসলে তখন গণভবনের সামনে বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে আমি ঘুরে এসেছি বা দেখে এসেছি আসলে ঘটনাটা কি ঘটেছে। কারণ সেই সময় বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু রাস্তায় নেমে গিয়েছে।
এটা দেখে আসার পর যখন আমি আসলে বাসায় উঠছিলাম, ঠিক সেই সময় দেখলাম যে আওয়ামী লীগের নেতৃত্বস্থানীয় মানে স্থানীয় নেতা শ্রেণীর কয়েকজন দাঁড়িয়ে আছে ঠিক আমার বাসার বিল্ডিংয়ের নিচে, এবং তারা আমাকে জিজ্ঞাসা করেছিল যে কোথা থেকে আসলেন। তো আমি বললাম যে এই আওয়ামী লীগের তো পতন হয়ে গেছে, যেহেতু আমি তাদেরকে চিনতাম, তারাও আমাকে চিনত। তখন আমি বললাম যে শেখ হাসিনা কিন্তু পালিয়ে গেছে, তো আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছেন? তখন তারা আমাকে বলল, এসব আজগুবি কথা আপনি কোথায় শুনলেন, এটা সত্য না, দেখেন কি হয়। তার মানে হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসলে এই শেখ হাসিনা চলে যাওয়ার পরে বা আওয়ামী লীগের পতন হওয়ার পরেও প্রায় 3-4 ঘন্টা পরেও তারা আসলে এটা বিশ্বাস করতে চায় না যে আওয়ামী লীগের পতন হয়েছে বা শেখ হাসিনা পালিয়েছে, এটা বিশ্বাস করেনি। কারণ তাদের একটা আত্মবিশ্বাস ছিল যে আপা সব কিছু ম্যানেজ করে নেবে। এই বিশ্বাসটা আওয়ামী লীগের কিন্তু চরম লেভেলে ছিল। তখন আমি মনে মনে চিন্তা করলাম যে বাস্তবিক অর্থে একটা সত্য আওয়ামী লীগ নেতাকর্মীদের কাছে আসলে তিনি প্রতিষ্ঠা করতে পেরেছেন, সেটা হচ্ছে যে আপা সব কিছু ম্যানেজ করে নিতে পারবে এবং তিনি ম্যানেজ করে নেবেন। কিন্তু শেখ হাসিনা যতগুলো বক্তব্য দিয়েছে বা তিনি রাজনৈতিক যেসব বক্তব্য বিবৃতিগুলো দিত, এগুলো কিন্তু আওয়ামী লীগের লোকজন সবাই কিন্তু সত্য মনে করতো না। এর কারণ হচ্ছে বিএনপি জামাত যখন আন্দোলন করেছিল ঠিক সেই সময় কিন্তু এই যেসব গাড়ি এই পেট্রোল বোমা মারা হতো বা গাড়িতে যারা আগুন দিত বা অগ্নিসন্ত্রাস করত, আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হতো এটা বিএনপি জামাতের কাজ, আর বিএনপি জামাত থেকে বলা হতো যে এটা awami League করছে এবং বিএনপি জামাতের নামে মামলা দেওয়ার জন্য আসলে এই অগ্নিসন্ত্রাসটা awami League করেছে। কিন্তু মূল বাস্তবতা হচ্ছে যে বিএনপি জামাতের যারা সমর্থক ছিল তারা মনে করতো যে আসলে এই অগ্নিসন্ত্রাসগুলো আসলে awami League করছে এবং বিএনপি নেতাদের কর্মীদের বিরুদ্ধে মামলা করছে। এমনকি আওয়ামী লীগের অনেক সমর্থকও আসলে এটা মনে করতো যে এটা awami League করে আসলে বিএনপি জামাতের আন্দোলনকে দমিয়ে দিচ্ছে। মানে এটা এই আওয়ামী লীগের অনেক সমর্থক কিন্তু এই মনে করতো যে এটা আওয়ামী লীগের কাজ। মানে এই ঘটনাটা আসলে মোটামুটি বাংলাদেশের মানুষের কাছে আসলে মোটামুটি গ্রহণযোগ্যতা পেয়েছে যে এই কাজগুলো আসলে বেশিরভাগ ক্ষেত্রে awami League করে। এখন সত্য মিথ্যা যেটাই হোক, আমার সঠিকভাবে আসলে এই সময়টা বা তারিখটা মনে নেই, কিন্তু আপনারা অনেকেই শুনেছেন যে মাহমুদুর রহমান মান্না তিনি এক বিএনপি এক নেতার সাথে ফোনে কথা বলেছিলেন, সেটা কিন্তু আসলে সোশ্যাল মিডিয়ায় চলে আসে এবং সেটা ভাইরাল হয়ে যায়। সেটা হচ্ছে মাহমুদুর রহমান মান্না বিএনপিকে পরামর্শ দিয়েছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে লাশ ফেলতে হবে, যদি সেটা ফালানো যায় তাহলে আন্দোলন চাঙ্গা করা যাবে।
এটা হয়তো অনেকেই শুনেছেন। ঠিক এটা যখন সোশ্যাল মিডিয়ায় চলে আসে, এরপর থেকে আসলে বিএনপি জামাতের সমর্থকরা তো বিশ্বাস করতোই না, আবার আওয়ামী লীগের সমর্থক যারা আসলে মনে করতো যে শেখ হাসিনা যা কিছু বলে সব কিছু সত্য না, এই লোকদের কাছে আসলে এই ধারণাটা আসলে মোটামুটি তৈরি হয় যে হলেও হতে পারে, মানে এটা বিএনপি জামাত করলেও করতে পারে, শুধুমাত্র মাহমুদুর রহমানের সেই ফোন কলটা ভাইরাল হওয়ার কারণে। আর এরপর মোটামুটি বিএনপি জামাতের আন্দোলন আসলে মুখ থুবড়ে পড়ে যায়, মানে বিএনপি জামাত আর আওয়ামী লীগের বিরুদ্ধে আসলে আন্দোলন করে আর খুব একটা সুবিধা পায়নি। কিন্তু আওয়ামী লীগের পতন হয় কিন্তু সে একই রকম ঘটনার মধ্যে দিয়ে, যেমন আবু সাঈদের মৃত্যু এবং তাকে পুলিশ গুলি করা, সে নিরস্ত্রভাবে পুলিশের সামনে হাত তুলে দাঁড়ানো মাত্র লাঠি হাতে নিয়ে, এবং সেই অবস্থায় এই ছবি উঠানো এবং সেই ছবিটা দেখে বাংলাদেশের মানুষ উত্তেজিত হয়ে পড়া, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের উপর আক্রমণ করা এবং সেখানে মেয়ে শিক্ষার্থীদেরকে ব্যাপকভাবে মারধর করা এবং তারা রক্তাক্ত অবস্থায় থাকা এবং তাদের রক্তাক্ত অবস্থায় এমন কিছু ছবি উঠিয়ে আসলে সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছিল যে মারাত্মকভাবে জনগণের আসলে সিম্পেথি পেয়েছে এই আন্দোলনটা। এখন এই ঘটনাগুলো ঘটানো এবং যারা এই ছবিগুলো উঠিয়েছে, এটা কোনো দক্ষ লোকের কাজ, মানে খুব দক্ষতার সাথে তিনি এমনভাবে ছবিগুলো উঠিয়েছিলেন এবং সেগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে ছাড়ার পরে মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাওয়া, এটা আসলে কাকতালীয় ঘটনা বলে আমি মনে করি না। সব কিছুর পিছনে আসলে পরিকল্পিত একটা প্ল্যান ছিল এবং সেই প্ল্যানে কিন্তু শেখ হাসিনার পতন হয়। এখন আমি আগেই বলেছিলাম যে শেখ হাসিনা এই নির্বাচন ইস্যুতে, জঙ্গিবাদ ইস্যুতে এবং এই বিরোধী দলের আন্দোলন ইস্যুতে কিছু মিথ্যা বক্তব্য দেওয়ার কারণে শেখ হাসিনার বক্তব্যকে আসলে মানুষ মিথ্যা মনে করা শুরু করেছিল। মানে সাধারণ মানুষের কাছে শেখ হাসিনার বক্তব্যটা আসলে সত্য বক্তব্য মনে হতো না। আর এই কারণে শেখ হাসিনা কিন্তু সর্বশেষ অনেকগুলো সত্য কথা বলেছেন, কিন্তু এই সত্যগুলো আসলে কেউ বিশ্বাস করেনি। মানে মানুষ যদি কাউকে বা গুরুত্বপূর্ণ কোনো জায়গা থেকে কোনো বক্তব্যকে যখন মানুষ গুরুত্ব দেয় এবং এটাকে সর্বোচ্চ লেভেলে বিশ্বাস করে, আর সেই গুরুত্বপূর্ণ জায়গাটা যদি আসলে অবিশ্বাসে পরিপূর্ণ হয়ে যায় বা অবিশ্বাস তৈরি হয় সেই জায়গা থেকে, তখন কিন্তু মানুষ আর তাদেরকে আসলে মূল্যায়ন করে না। এখন 5ই আগস্টের পর ডক্টর ইউনূসকে আসলে মানুষ মাথায় করে নাচছে।
বা মাথায় করে নেচেছিল যে তার মতো ব্যক্তিত্ব, তার মতো সম্মানিত মানে এই বাংলাদেশে আর দ্বিতীয় কোনো রাষ্ট্রপ্রধান হবে না, তার সাথে যোগ্য কোনো রাষ্ট্রপ্রধান বাংলাদেশ আর পাবে না। এই জাতীয় একটা মনোভাব কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু তৈরি হয়েছিল এবং তাকে সততার সর্বোচ্চ লেভেলে আসলে পৌঁছে দেওয়া হয়েছিল। এই ডক্টর ইউনুসের বিরুদ্ধে শেখ হাসিনা যতগুলো বক্তব্য দিয়েছে, তিনি কর ফাঁকি দিয়েছেন বা তিনি এই জায়গায় দুর্নীতিগুলো করেছিলেন, ওই যে শেখ হাসিনার এমন একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিল, মানুষ মনে করতো যে শেখ হাসিনা যার বিরুদ্ধে লাগে আসলে এটা রাজনৈতিক কারণে লাগে, এটা কোনো সত্য ঘটনা না। আর এই কারণে ডক্টর ইউনুসের এই রাষ্ট্রপ্রধান হওয়ার পর ডক্টর ইউনুসকে কিন্তু অনন্য উচ্চতায় মানুষ দেখা শুরু করেছে। কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন, ডক্টর ইউনুসকে আসলে 5ই আগস্টের পর পর মানুষ যেভাবে বিশ্বাস করতো, সম্মান করেছে, এখন কি আসলে সেটা করছে? বাস্তবে করছে না। এর কারণ হচ্ছে যে তার মন্ত্রণালয় থেকে আসলে যে বক্তব্যগুলো আসে, এই বক্তব্যগুলো আসলে অনেকাংশে আসলে এটা সত্য মনে হয় না, বা তাদের এমন কিছু বক্তব্য আছে যে বক্তব্যগুলো পরবর্তীতে দেখা যাচ্ছে যে এগুলো আসলে সত্য না। এই কারণে আস্তে আস্তে ডক্টর ইউনুসের প্রতি মানুষের যে প্রাথমিক অবস্থায় যে ভালোবাসা ছিল, যে সম্মান ছিল, তাকে যেভাবে বিশ্বাস করত, এখন কিন্তু আসলে অন্যান্য দলগুলো আসলে সেভাবে বিশ্বাস করে না। এখন ডক্টর ইউনুসের পাশে আছে শুধুমাত্র এনসিপি এবং ইসলামিক দলগুলো। এখন ইসলামিক দলগুলোর মধ্যে আসলে সবচাইতে বড় দল হচ্ছে জামাতে ইসলামী। এখন জামাতে ইসলামী ডক্টর ইউনুসকে কতটা বিশ্বাস করে সেটা হয়তো আরও কয়েকদিন পরে বোঝা যাবে বা নির্বাচনের আগে আসলে বোঝা যাবে, কারণ রাজনৈতিক কৌশলে অনেক সময় অনেক বক্তব্য দেওয়া যায় না। কিন্তু এই ইসলামিক দলগুলো ছাড়া এবং এনসিপি ছাড়া আর বাকি সবগুলো দল এখন ডক্টর ইউনুসকে বিশ্বাস করে না। আবার এর মধ্যে এই লন্ডন সফরকে কেন্দ্র করে ডক্টর ইউনুসের প্রেস সচিব শফিকুর রহমান যে বক্তব্যগুলো দিয়েছেন, এখন মনে হচ্ছে যে তার বক্তব্যগুলোর মধ্যে আসলে সত্য এবং মিথ্যার মিশ্রণ রয়েছে। এখন যদি সত্যিকার অর্থে ডক্টর ইউনুসের এই প্রেস সচিব যে বক্তব্যগুলো দেন, এগুলো যদি আসলে এই ডক্টর ইউনুসের সিদ্ধান্তেই দিয়ে থাকেন, তাহলে আমি মনে করি এই যে সত্য এবং মিথ্যার যে মিশ্রণ ঘটাচ্ছেন, এই মিশ্রণের ফলে ডক্টর ইউনুসের যে সম্মান ছিল বা তার প্রতি মানুষের যে বিশ্বাস ছিল, এটা হয়তো ডক্টর ইউনুসকে এখন যারা পছন্দ করে, ভালোবাসে, অনন্য উচ্চতায় রাখে এবং যারা রাজনৈতিক সচেতন, এরাও কিন্তু ডক্টর ইউনুসের প্রতি আসলে বিশ্বাস হারাতে পারে। এটা যদি হয় যে ডক্টর ইউনুস এত বছর যাবৎ তিনি যে সম্মানটা কুড়িয়েছেন বা তার যে সম্মানটা তৈরি হয়েছে, তার এই সম্মানটা আসলে শেষ পর্যন্ত অসম্মানে রূপ নিতে পারে। এখন আমি যেটা মনে করি যে বিগত সময়ে আমাদের রাজনৈতিক নেতাদের যে বক্তব্যগুলো ছিল, এই বক্তব্যের কারণে মানুষ কিন্তু আসলে রাজনৈতিক নেতাদের বক্তব্য এখন বিশ্বাসই করে না, বা খুব কম মানুষই রাজনৈতিক নেতাদের বক্তব্য বিশ্বাস করে। এখন যদি সত্যিকার অর্থে ডক্টর ইউনুসও যদি সেরকম রাজনীতিবিদ হয়ে ওঠেন বা তিনি মিথ্যা তথ্য মানুষের সামনে যদি উপস্থাপন করেন, তাহলে আমার মনে হয় ডক্টর ইউনুসের যে সম্মান তৈরি হয়েছে এই সম্মানটা আসলে থাকবে না। এবং এই ডক্টর ইউনুসের প্রেস সচিব যদি সত্যি সত্যি যদি কোনো সত্য এবং মিথ্যার সংমিশ্রণ ঘটিয়ে যদি তিনি বক্তব্য বিবৃতি দিয়ে থাকেন, তাহলে ডক্টর ইউনুসেরও আসলে লজ্জিত হওয়া উচিত এটার জন্য এবং তার ভবিষ্যৎ সম্মানের জন্য। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।